ওয়াকফ আশ্রয় তপ্ত মুর্শিদাবাদ, মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ আসুক এমনটাই দাবি অধীর চৌধুরীর। মুখ্যমন্ত্রী আপনি মুর্শিদাবাদ আসুন, এলাকা ঘুরে দেখুন, আপনার প্রতিনিধি দল হাতরাস মণিপুর যায়, জঙ্গিপুর আসতে পারে লজ্জা হয়, কটাক্ষ অধীরের।
মুর্শিদাবাদের লোক শুনলে বাইরের রাজ্যে কাজে হয়তো নেবে না তাদেরকে, এরকম হতে পারে, তাদের প্রতি একটা অবিশ্বাস তৈরি হতে পারে। কারণ আমি দেখেছি বাইরের রাজ্যে অনেক সমস্যা হচ্ছে আমাদের জেলার ছেলেদের। সারা দেশ জুড়ে আজকে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ মুর্শিদাবাদ, যেন মুর্শিদাবাদ আফগানিস্তান হয়ে গেছে, তা নয়, আখেরে তা নয়, প্রচারের ঢক্কানি না চলছে। সেই জন্য বলছি বাংলার মুখ্যমন্ত্রী আপনি আসুন, আপনি স্পট ভিজিট করুন, আপনি তো ঘুরতে ভালোবাসেন, পদ্মার ধারে বসে কবিতা টবিতা লিখবেন। আপনার প্রতিনিধি মন্ডল হাতরাস যায়, মণিপুর যায়, কেন জঙ্গিপুর আসতে লজ্জা লাগছে না আসতে পারছেন না? কোনটা?